Ami kemon kore potro lekhi রে বন্ধু।
তো আমার বন্ধুরা যারা আছেন অবশ্যই গানটা আমার শেয়ার করে দিবেন, আর গানটা কেমন হয়েছে আপনারা অবশ্যই মতামত জানাবেন। আর এই ভাই কিন্তু বাংলাদেশ গেছিল মজিদ পরদেশির বগলে, মানে আমি ভিডিওতে দেখছি আর কি। মজিদ পরদেশির বগলে আপনি কতদিন আছিলেন ভাই?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে যে আসছিলাম মাত্র বারো দিন, কিন্তু উনার বগলে যে আমি ও মতো সময় দিতে পারি নাই বা টাইম দিতে পারি নাই। উনি আমাকে বলছিল যে ম্যাক্সিমাম দশ থেকে পনেরোটা দিন আমার কাছে থেকে যাও। পরে আমি গেছিলাম যে টাইমে, ওই টাইমে মানে বাংলাদেশে যেহেতু হরতাল আছিল, তারপরে মোটামুটি ওনার বগলে যে আমি দশ থেকে বারো ঘন্টা সময় আসছিলাম আর কি ওনার কাছে।
দশের থেকে বারো ঘন্টা।
জি,
তো এহেনি সময়ের মধ্যে আপনি মজিদ পরদেশির কিবা একটা মানে গেছিলেন যে তারে কিরকম ভালো পাইছিলেন মানে ওই দেশটা যে?
অসাধারণ, অসাধারণ। এটা বলতে গেলে অ্যাকচুয়ালি বলার শেষ নাই। আমি যেহেতু গেছিলাম অনেকটা আশা নিয়ে, ভাবছিলামই না যে ওনার সাথে আমি সাক্ষাৎ করতে পারবো বা আমি ওনাকে দেখতে পারবো বা ওনার সাথে বসতে পারবো। তো তারপরেও কিন্তু আল্লাহ অ্যাকচুয়ালিতে আমাকে ওনার পর্যন্ত পৌঁছাইছে। তা ওনার কাছে যাওয়ার পরে তো আমি কি বলবো, আর এখানে বলার আর কিচ্ছু নেই, মানে ভাষা নেই।
আচ্ছা,
এটা বলতে গেলে কিন্তু আমি ভাষা হারিয়ে ফেলি, মানে হারিয়ে ফেলি। এক কথা বলতে গেলে মানে অসাধারণ। জীবনে অ্যাকচুয়ালিতে যার কথা ভাবতাম, যার গানগুলা পছন্দ করতাম, শুনতাম, তার সাথে অ্যাকচুয়ালিতে আগে পরে ওভাবে আমার সাথে দেখা হয়েছিল না। তো বাংলাদেশ যাওয়ার পরে থেকে আমি ওনাকে অনেকটাই কষ্টের বিনিময়ে কিন্তু আমি ওনাকে পাইছিলাম। গান বাজনাও করছি, উনিও গান গাচ্ছে, আমিও গান গাচ্ছি, একসাথেও গান মানে আমরা দুজনে গাইছিলাম। তো অসাধারণ, খুবই একটা ভালো লাগছিল আমার। মানে এরকম একটা ভাবনা চিন্তা হয়ে গেছিল যে আমি ওখানে থেকে যাই যাতে আমি না আসি।
মানে ফিলিংসটা ওই রকম হয়েছে যে আমি এই জায়গায় থাকলে মনে হয় আমি মজিদ পরদেশির শ্যাম গাহানি আমি মানে আপনাকে উপহার দিবার পারবো আর কি।
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এত সময় দিছে, আমি খুবই ভালো পাইছি, খুবই আনন্দিত পাইছি, আমার অন্তর থেকে ধন্যবাদ জানাইছি। তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, যাতে এই মতো আপনারা সাপোর্ট করেন আর যাতে এই মতো ভাবে ভাইজান এগিয়ে যেতে পারে, আমি এই দোয়া করছি আর কি। আর আপনারা সবাই সাপোর্ট করবেন বাইরে।
Ami kemon kore potro lekhi রে বন্ধু, ওর গ্রাম পোস্ট অফিস নেই জানা, তোমায় আমি হলে মসিনা, তোমায় আমি হলে মসিনা বন্ধুরে।
বন্ধুরে, হইতা যদি এই দেশের দেশি, সেই চরণে হইতাম দাসী গো। বন্ধুরে, হইতাই যদি দেশের দেশি, সেই চরণে হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, শুনতাম না কারো মানা, তোমায় আমি হলে মচিনা। বন্ধুরে, বন্ধুরে, শুইলে না রে আসে রে নিদ্রা, খয়নে খয়নে আসে তন্দ্রা গো। বন্ধুরে, শুইলে না রে আসে রে নিদ্রা, খয়নে খয়নে আসে তন্দ্রা গো। আমি স্বপন দেখে জেগে উঠি রে বন্ধু, কেন্দে ভিজাই বিছানা, তোমায় আমি হলে মসিনা, তোমায় আমি হলে মসিনা। আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নেই জানা, তোমায় আমি হলে মসিনা, তোমায় আমি হলে মসিনা।